এই মুহূর্তের বিগ Breaking news, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানালেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র Kunal ghosh. বিচারপতির চেয়ারকে সামনে রেখে রাজনীতি করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওনার কাছে অনুরোধ, উনি ওনার মামলার মধ্যেই সীমাবদ্ধ থাকুন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এইভাবে তোপ দাগলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal ghosh. সোমবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে তাকে আক্রমণ করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পাল্টা Kunal ghosh বলেন, বিচারপতি ভালো মানুষ, খুব ভালো আড্ডা দেন, ওনাকে অনুরোধ উনি ওনার এজলাসে বিচার বিশ্লেষণ ও নির্দেশে সীমাবদ্ধ থাকুন, কিন্তু উনি বিরোধীদের হাতে তামাক খেয়ে শাসক দলের নেতা নেত্রীদের আক্রমণ করতে নেমেছেন, এর কোনো এখতিয়ার তার নেই। উনি তৃণমূলের নেতা নেত্রীদের নিয়ে যে ধরনের মন্তব্য করছেন সেটা ঠিক হচ্ছে না। কেউ কেউ উনাকে ভগবান বলে একটি মায়াজাল তৈরি করেছেন। তবে ওনাকে একটি বাংলা প্রবাদের কথা মনে করিয়ে দিতে চাই, দশচক্রে ভগবান ভূত। বিচারপতিকে আমাদের অনুরোধ, এই প্রবাদটিকে আরেকবার সফল করবেন না। উল্লেখ্য, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, অভিষেক একজন নেতা, তার সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি হলফনামা দিয়ে ঘোষণা করবেন? তিনি কি সেই হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন? তার সম্পত্তির পরিমাণ কত? সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন, কার কতটা সম্পত্তির উৎস রয়েছে। অভিষেক যদি সমাজ মাধ্যমে ওই পোস্ট করেন, তবে তার সমসাময়িক নেতা ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য নেতার কাছেও এই আবেদন রাখবো, তারাও সম্পত্তির হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়াতে দিন, আমরা দেখতে চাই।